নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আমরা এই ট্রাম্পের tariff এর ব্যাপার নিয়ে বেশ কয়েকদিন ধরে এবং কয়েক সপ্তাহ ধরে একটা টানাপোড়েন চলছে। তার ফলে এফআইআইও একটা ভালো সেলিং করে যাচ্ছে এবং মার্কেটও ধীরে ধীরে নিচের দিকে আসছে। এখন মার্কেট চব্বিশ হাজার ছশো দোরগোড়ায়, অতএব দেখা যাচ্ছে মার্কেট ধীরে ধীরে পড়ছে খালি একটি মেন কারণের জন্য। ওয়ার্ল্ডের এমন একজন ব্যক্তি যিনি হুইমসিক্যাল, অ্যাডামেন্ট, যার কোনো কথার কোনো দাম নেই, তো আলটিমেটলি সেটার জন্য ওয়ার্ল্ড মার্কেটও কিন্তু অনেক পেছিয়ে যাচ্ছে। আমরা যদি দেখি বা আপনারা যদি দেখেন, দেখবেন world market most of the index প্রত্যেকেরই লাল। তো এরকমভাবে যদি চলতে থাকে তাহলে মার্কেটে একটা ডামাডোলের সৃষ্টি হবে, আরও মার্কেটে একটা ক্র্যাশের সম্ভাবনা থেকেই যাচ্ছে। আমাদের আগামী কয়েকদিন একটু নজর রাখতে হবে, বিশেষ করে সোম মঙ্গল বুধ তিনটে দিন যে এফআইআই ডাটা কীরকম আসছে সেগুলো একটু আমাদের নজর রাখতে হবে। যদি কিছুটা কারেক্টিভ মোডে আসে তাহলে হয়তো একটু সুরাহা হবে, আদারওয়াইজ যদি এফআইআই সেলিংটা অন্তত বাইং যদি নাও থাকে, খুব যদি কম পরিমাণ সেল করে তাহলেও ডিআইআই সামলে নেবে। এবং শুধু india নয়, এবং সারা ওয়ার্ল্ডের মার্কেটে একটা ক্রাইসিস দেখা দিচ্ছে, এটা নিশ্চয়ই আপনারা জানেন বা দেখছেন। তো এরকম অনেক স্টক আছে যাদের রেজাল্ট খারাপ হচ্ছে, তারাও প্রচুর পড়ে যাচ্ছে। এছাড়া তার সঙ্গে সঙ্গে একটা tariff এর ব্যাপার, তো ওয়ার্ল্ডের কোথায় কোন দেশে কি tariff লাগিয়েছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব বা দেখে নেব। আমরা যদি এখানে দেখছি যে এই জায়গাটা যদি দেখি, সবথেকে বেশি tariff লাগিয়েছে সিরিয়া ফর্টি ওয়ান পার্সেন্ট, সবথেকে হাইয়েস্ট। তারপর লাওস এবং মায়ানমারে আছে ফর্টি পার্সেন্ট, এই দুটি দেশে। সুইজারল্যান্ডে আছে থার্টি নাইন পার্সেন্ট, ইরাকে আছে থার্টি ফাইভ পার্সেন্ট, সার্বিয়াতে আছে thirty five percent, Algeria thirty percent, বসনিয়াতে আছে থার্টি পার্সেন্ট, লিবিয়াতে আছে thirty percent, South Africa thirty percent, Brunei twenty five percent, India ইন্ডিয়াতেও আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং কাজাকিস্তানে twenty five percent, Moldova twenty five percent. এই যে তারিফগুলো মোটামুটি একটা ফাইনাল পজিশনে এসেছে, এই তারিফের জন্যই একটা দেখা যাচ্ছে আমাদের মার্কেটে একটা ভালো রকম একটা এফেক্ট পড়েছে। এবং আমরা যদি পেছন দিকে একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ইউকে টেন পার্সেন্ট, যেটা খুব কম লাগিয়েছে, ফকল্যান্ড আইল্যান্ডসে টেন পার্সেন্ট, ব্রাজিলে ten percent, Zimbabwe fifteen percent, Zambia fifteen percent, Venezuela fifteen percent, Uganda fifteen percent. তো আলটিমেটলি এইগুলো মোটামুটি সব লাস্টের দিকে যেটা সবথেকে মিনিমাম সেটা হচ্ছে ফিফটিন পার্সেন্ট। এই পনেরো percent Nigeria, North Macedonia, New Zealand এগুলো সব পনেরো পার্সেন্টে আছে। তো ম্যাক্সিমাম যেটা বাড়িয়েছে যেটা হচ্ছে সবথেকে বেশি যেখানে হাইয়েস্ট হয়েছে সেটা হচ্ছে forty one percent, that is Syria. এই জায়গাটা আমরা দেখলে বুঝতে পারবো। এবং Syria, Laos, Myanmar, Switzerland, Iraq, Serbia, Algeria আর india যেখানে এসেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো এই tariff এর জন্য আমাদের মার্কেটে একটা ডামাডোল সৃষ্টি হয়েছে। এর সাথে সাথে দেখা যাচ্ছে দুটি স্টক আজকে প্রচুর পরিমাণে পড়ে গেল। সেই দুটি স্টক নিয়ে আমরা একটু আলোচনা করব। যদি দেখি পিএনবি হাউসিং ফিন্যান্স, এই স্টকটা আজকে হঠাৎ করে এই এইটিন পার্সেন্ট এরকম একটা অ্যারাউন্ড কুড়ি পার্সেন্ট পনেরো পার্সেন্ট পড়ে যাওয়ার কারণ কি? আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই মেনলি সিইও সিইও পদত্যাগ করেছেন গিরিশ কসোগি, যিনি অক্টোবরে দু হাজার বাইশ থেকে দায়িত্বে ছিলেন এবং কোম্পানিকে খুব ভালো একটা গ্রোথ দিয়েছিলেন। তিনি অক্টোবরের আঠাশ দু হাজার পঁচিশ তারিখে কাজে অব্যাহতি নেবেন বলে ঘোষণা করা হয়েছে। তার আচমকা পদত্যাগে হঠাৎ দেখা যাচ্ছে যে এমন দ্রুত পরিবর্তন এই ধরনের প্রতিষ্ঠানকে সেটা অস্থিরতা সৃষ্টি করেছে। এবং ওই দিনে nifty যেখানে পড়ছে, যে পরিমাণ পড়ছে সেটা একটা সীমিত ব্যাপার আছে, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে পিএনবি হাউসিং ফিন্যান্স দেখুন সেখানে ফিফটিন পার্সেন্ট পড়ে গেছে এবং প্রচুর পরিমাণে পড়ে গেল। এই স্টকটা মোটামুটিভাবে একটা ভালো স্টক আমরা জানি, হ্যাঁ, এবং শেয়ারের যে ভলিউম হতো সেটাও একটা ভালো পরিমাণ ছিল। এই সিইও পদত্যাগের জন্য একটা স্টক পড়ে গেল এবং তার জন্য আমাদের রিটেলারদের কোনো প্রবলেম হওয়ার উচিত নয়, কিন্তু এই সিইওর জন্য একটা স্টক এত পার্সেন্ট পড়ে গেল, মেনলি রিটেলাররা একটা সাফারার হয়ে গেল। এরকম আরও একটি স্টক যদি আমরা দেখি, সেটা দেখতে পাচ্ছি ক্রেডো ব্যাংকস। এই ক্রেডো ব্যাংকসের রেজাল্টও খারাপ হওয়ার জন্য এখানে দেখুন এই ক্রেডো ব্যাংকসের ক্রেডো ব্যাংকস মার্কেটিংয়ের share sixteen to twenty percent আজকে পড়ার মেন কারণ হলো এদের যে প্রফিট প্রফিটটা অনেকটা ডাউন হয়ে গেছে। ইবিআইটিডিএ মার্জিন অর্থাৎ earn before interest tax depreciation amortization, এই যে মার্জিন সেটা অনেক কমে গেছে, যার ফলে একটা ভবিষ্যতে একটা আনসার্টেনটি দেখা দিয়েছে বলে, যার ফলে রিটেলাররা সবাই বিক্রি করতে শুরু করেছে। এই সমস্ত কারণের জন্য এগুলি একটু পড়ে গেল।
এরপর আমাদের যে নেক্সট অফলাইন ব্যাচ চালু হচ্ছে এবং অনলাইন ব্যাচ চালু হচ্ছে এবং ক্রিপ্টোকারেন্সির ব্যাচ চালু হচ্ছে, সেটা হচ্ছে ফিফথ অক্টোবর। আগামীকাল, আগামী পরশু দিন একটি ব্যাচ চালু হচ্ছে, সেটা হচ্ছে অফলাইন ক্লাস থার্ড আগস্ট। তারপরে একদম ফিফথ অক্টোবরে চালু হচ্ছে তিনটি ব্যাচ, ক্রিপ্টোকারেন্সির একটি ব্যাচ এবং ইকুইটি মার্কেটে live মার্কেটে আরেকটি ক্লাস এবং আরেকটা হচ্ছে অনলাইন ক্লাস। এই তিনটি ব্যাচ চালু হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর আপনারা যা যা শেয়ার নিয়ে আলোচনা করেছেন বা জানতে চেয়েছেন সেটা একটু আপনাদের বলে দিই। সাধন কর্মকার জানতে চেয়েছেন I IRB fifty five করে নশো শেয়ার কেনা আছে, এখন ফর্টি সিক্স, এখন ফর্টি ফাইভ চলছে, কি করব? দেখুন, এটা তো প্রফিট বেড়েছে, গভর্নমেন্টের কাছে খুব সামান্য পরিমাণ শেয়ার আছে, F I I forty three percent, D I ten percent, wait and watch. Fifty five সেই জায়গায় ফর্টি ফাইভ খুব একটা বেশি পড়েনি, আরও যদি একটু পড়ে তখন অ্যাভারেজ করবেন। পার্থ সরকার জানতে চেয়েছেন এনএইচপিসি নাইনটি এইট করে পাঁচশো একচল্লিশ শেয়ার অনেকদিন ধরে আটকে পড়ে আছে, অ্যাভারেজ করবো না সেল করবো? এনএইচপিসি এমন একটা শেয়ার, খুবই ভালো শেয়ার, এটা লং টার্মের জন্য, এটা নয় যে দুদিনই আমরা পয়সা পেয়ে যাব। আর আরও একটা ব্যাপার আপনাদের বলে দিই, আপনারা একটু আপনারা একটু ধৈর্য রাখুন, ধৈর্য রাখলে দেখবেন আস্তে আস্তে এই মার্কেট থাকবে না। এটা একটা প্যানিক সিচুয়েশন ক্রিয়েট হয়েছে বাই এ পার্টিকুলার পার্সন, একটা খামখেয়ালি লোকের জন্য, এটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তপন সরকার জানতে চেয়েছেন জেন টেকনোলজির সাপোর্ট লেভেলটা যদি জানেন। জেন টেকনোলজির সাপোর্ট লেভেল আমরা মোটামুটি একটা চোদ্দোশো আশি টাকার কাছাকাছি একটা সাপোর্ট রাখতে পারি। আঁখি গুহ জানতে চেয়েছেন আইডিয়া ফোর্জ সাপোর্ট কত প্লিজ বলবেন। আইডিয়া ফোর্জ এখন আপনি সাপোর্ট লেভেলটা থ্রি এইটটি টু রাখতে পারেন। সুজিত দত্ত এইচডিএফসি ব্যাংক কেনা আছে, দু হাজার পঁচিশের ডিভিডেন্ড রুপিস বাইশ এবং স্পেশাল ডিভিডেন্ড পাঁচ কবে পাবো? দেখুন, সাতাশে জুন একটা ডিভিডেন্ড দেওয়া হয়েছে, আর লাস্ট যেটা হয়েছে পঁচিশে জুলাই একটা ডিভিডেন্ড দেওয়া হয়ে গেছে অলরেডি। আপনি যদি না পেয়ে থাকেন এদের এই এইচডিএফসি ব্যাংকের যে ওনাদেরকে মেল করে জানাবেন যারা রেজিস্টার আছেন। মান্নাকান্তিরা জানতে চেয়েছে পারস ডিফেন্স বাই করা আছে, এখন কি করব। দেখুন, কোম্পানি তো প্রফিটে আছে, এফআইয়ের কাছে সিক্স পার্সেন্ট, ডিআইয়ের কাছে টু পার্সেন্টের মতো শেয়ার আছে। আপনি একটা সাপোর্ট লেভেল রাখতে পারেন ফাইভ এইটটি এইটের কাছে। রেবা বিশ্বাস আরইসিএল সম্বন্ধে জানতে চেয়েছেন যে উপরে যাবে কি না। দেখুন, আপনি একটা সাপোর্ট লেভেল থ্রি এইটটি রাখতে পারেন, রেজিস্ট্যান্স একটা থ্রি নাইনটি এইট রাখতে পারেন। সন্দীপ সেনগুপ্ত জানতে চেয়েছেন কেফিন টেকনোলজিকে এখন নেওয়া যেতে পারে, একটু বলবেন। কেফিন টেকনোলজি দেখুন ফেস ভ্যালু দশ আছে, এখনও স্প্লিট হয়নি, প্রফিটও আছে, এফআইআই ডিআইআই অনেকটা বাড়িয়েছে এবং এর একটা সাপোর্ট লেভেল আপনি রাখতে পারেন ওয়ান জিরো সিক্স ফাইভ।
দিবাকর মাইতি জানতে চেয়েছেন অধিকারী ব্রাদার্স টিভি নেটওয়ার্ক, এটা তো দেখুন একটা সার্কিটের স্টক, এর দামটা প্রচুর উপরে গেছিলো, এখন ফিফটি পার্সেন্ট হাই থেকে নিচে চলছে। এটাকে আপনাকে অ্যাভারেজ করা ছাড়া আর কোনো উপায় নেই। বিমল দাস জানতে চেয়েছেন কপিল রাজ ফিন্যান্স এই স্টকটা কেমন, প্লিজ জানাবেন। তো দেখা যাচ্ছে এই স্টকটা সবই পাবলিকের কাছে আছে এবং সব নেগেটিভ রেজাল্ট, তো আলটিমেটলি বুঝতেই পারছেন স্টকটা কীরকম। বিশ্বজিৎ মাইতি জানতে চেয়েছেন পদম কটন, এই স্টকটা পদম কটন ইয়ান, এটাও কিন্তু লং টার্মে কি ভালো হবে? এটা অ্যাকচুয়ালি দেখুন এটাগুলো একটা স্পেনিশ স্টক এবং পাবলিকের কাছেই সব শেয়ার আছে, ন্যাচারালি প্রমোটার এফআইআই ডিআই সেরকম কিছু দেখা যাচ্ছে না। কমল গোস্বামী জানতে চেয়েছেন জুপিটার ওয়াগন তিনশো চুরানব্বই করে দুশো শেয়ার কেনা আছে, এখন তিনশো আটচল্লিশ চলছে। কমলবাবু তিনশো চুরানব্বই থেকে তিনশো আটচল্লিশ, এখন তো জানেন রেলের স্টকের এখন খুব একটা মুভমেন্ট হচ্ছে না, যা সেটা সাইড ওয়েসে চলছে। আবার রেলের মুভমেন্ট হবে যখন রেল বাজেট শুরু হবে বা আগামী দিনে নিশ্চয়ই ভালো হবে, আপনাকে একটু ওয়েট করে ধরে থাকতে হবে। পুতুল বিশ্বাস জানতে চেয়েছেন বিএসসি কোন মাসে ডিভিডেন্ড দেয় জানালে ভালো হবে। বিএসসি দেখুন চোদ্দোই মে একটা ডিভিডেন্ড দিয়েছে তেইশ টাকা পার শেয়ার, তেইশ টাকা পার শেয়ার, এবং তেইশে মে বোনাস দিয়েছে টু is to one, একটাই দুটো করে বোনাস দিয়েছে, অর্থাৎ যাদের একটা শেয়ার ছিল তিনটে হয়ে গেছে। যারা আগামী অক্টোবর মাসে ক্লাস করতে চান ফিফথ অক্টোবর, তারা যোগাযোগ করবেন। আর নভেম্বর মাসে একটি নাইন নভেম্বর একটি সেমিনার অনুষ্ঠিত হবে, সেটা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেই সেমিনারে অলরেডি একশো জনের মতো বুক হয়ে গেছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তার অ্যান্সার পেয়ে যাবেন। যারা ফিফথ অক্টোবর ক্লাস করতে চান, সেখানে ক্রিপ্টো এবং ইকুইটি মার্কেটের একটি অনলাইন ক্লাস রাত্রিবেলা আটটায় শুরু হবে এবং অফলাইন ব্যাচ যেগুলো live মার্কেটে দেখানো সেটা দশটা থেকে শুরু হবে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.